যে পাগল কয় যে মিলাদ পড়ে না তার বউ তালাক, আবার তালাক বলে দেওয়া লাগে না, এবেই তালাক। এইরকম পাগলে তোমরা কোলে করে নি বেড়ালে। কয়দিন আগে তোমার আজহারি কাফের কয়েছে, কয়দিন আগে তোমার যার শুনতে বলছে যে তোমরা হলে কাফের ইহুদির দালাল। এই লোকটা দুই একটা আজে বাজে কথা বললেও বোঝে যে মানুষের সেন্টিমেন্ট নিতে হলে অকারণে তাকবীর দিলেই বাঙালি খুব খায়। এমনি খালি বলতে হবে ধরো মারো এই এই সেই চিৎকার দিয়ে বলতে পারলে বাঙালি মনে করে আসে। তুমি কেমন তোমাকে চিনি, তুমি পদ্মা সেতুর পর বাচ্চা ডেলিভারি করো কি কামে? এটা হলো দুনিয়া, এমন একটা জাতি আমরা, দুনিয়াও আমাদের কাছে নিরাপদ না, দিনও নিরাপদ না। দুই মিনিট বলে খেয়াল করবেন, কষ্ট হচ্ছে না তো? পদ্মা সেতু উদ্বোধন করে এখনো পাই নাই ভালো করে, পদ্মা সেতু ই করার সাথে সাথে ওই পার পেশাব করতে গেছে। এটা বাঙালি জাত আমরা, মনে হয় এনে পেশাব না করলে স্টক করে মরবি। ওখানে বাচ্চা পয়দা করা লাগবে, ডাক্তার তো বলেই আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে পাঁচ দিন দশ দিন পরে তোমার বাচ্চা দুনিয়াতে আসবে। বাচ্চা সহ এক মাস পরে ভ্রমণ করলে হতো না, না হতো না। তারপর মেট্রো রেল কেবল তৈরি করছে, এই মেট্রো রেলের সিটের পর দাগ দিক কাটিয়ে লেখছে আকাশ বিলাস ঝর্ণা। তারপরে মেট্রো রেলে উঠছে, দুই নাম্বার দিনই লেখছে যে মেট্রো রেলে সর্বপ্রথম টিকিট হারিয়ে জরিমানা প্রদানকারী ইমরান। এটা এই জাত আমরা, এই জাতি সঠিক দিন সহজে পাওয়া যাবেন আপনি বলছে কে? দুনিয়াও ধোকাবাজি আপনাকে করতেছে, দিন নিয়েও আপনার হুজুর তামাশা করতেছে। আজকে দেখলাম যে মেট্রো রেলে একটা বাচ্চা ডেলিভারি হলো আজকে, আজকে মিথ্যা না সত্য? আজকে, হ্যাঁ কি বলেন বলেন, একটা কথা বাজে কথা বলতেছে না। তো এটা হলো সেই জাতি। এই জাতির কাছে যখন বলি বাবা নামাজের পরে মাথায় হাত দিয়েন না, বলতেছে তুমি ইহুদির দালাল। অথচ বোঝেই না তো মানুষই না। আমরা বারবার বলেছি পৃথিবীর অন্য কোনো প্রাণীকে ভিন্ন করে সেই প্রাণীর হতে হয় না, একমাত্র মানুষ যাকে জন্ম নিলেই শুধু মানুষ হয় না, আলাদা করে তাকে মানুষ হতে হয়। দুই, উঠা বসা বেশি করা যাবে না বিদাতির সাথে, করণীয় যেহেতু প্রতিকার বলা হয়েছে। তাকান আমার দিকে, একটা মেসে আমি, আপনি, আপনার ভাই, আমরা চারজন থাকি। একজন লোক হলো সালাফি মানহাজের, আর বাকি তিনজন হলো বেদাতি। দীর্ঘদিন তাদের সাথে উঠা বসা করতে করতে একটা মানবিক দুর্বলতা তৈরি হবে কিনা বলেন? চাইলে আপনি তার সামনে আর সত্য বলতে পারবেন না, একটা সময় প্রভাবিত হয়ে তার সুরে সুর গাইবেন আপনি। এটা হলো বেদাতির কুপ্রভাব। কি করা যাবে? বেদাতির থেকে দূরে থাকতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? তবে দাওয়াত দেওয়ার ক্ষেত্রটা ভিন্ন। এখন একজন আপনি আমাকে বলতেছেন, হুজুর ভালোটা খালি নেব আর মন্দটা ছাড়িয়ে দেব। তা তুমি ভালো মন্দ তুমি বোঝো? এই ভালো মন্দ শুনবে কারা? যারা বড় বড় দায়ী, যারা কোরআন হাদিস বোঝে, তারা দুইটাই শুনবে। জাতির ক্লান্তি লগ্নে কারা কারা দিনের বড় ক্ষতি করতেছে মার্কিং করার জন্য শুনবে, কিন্তু আপনি শুনবেন শুধু ভালোটা, ঠিক কিনা? শুধু ভালোটা শুনবেন। আমাদের লজ্জা লাগে আমাদের সালাফি মানহাজের ভিতরে দায়ীর অভাব আছে নাকি? ভিন্ন মানহাজের খারেজি লোক নিয়ে এসে ওয়াজ করায়, এটা আমাদের জন্য কলঙ্ক, লজ্জা।
জাতির জন্য ঠিক। খবরদার, পাগলামি করবেন না, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলবেন। বিশুদ্ধ আকীদার দায়ীদের ছাড়া অন্তর থেকে কাউকে ভালোবাসা যাবে না, তবে হেদায়েতের দোয়া করা যাবে, মনে থাকবে। তিন নাম্বার, বিদাতির চোখের ছানি কাটাতে হবে। কি কাটাতে হবে? চোখের পর্দা কাটাতে হবে। কিভাবে? এই যে আজকে আমার সেলিম ভাই বলতেছে একটু আগে, নাম বলবো না, একজনকে বলতেছে যে আপনি এই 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 আমলের বিরোধিতা করেন কেন, এটা তো কোরআন হাদিসে আছে তো। তো উনি বলতেছে আপনি আরবি নিয়ে আসেন তো, আপনার সাথে বাংলায় কথা নেই। তো বলে যে তবলিগ করে সারা দেশে ঘুরলেন, ইন্দোনেশিয়া বলে গেলেন, তো যে জিনিস হাতে করে নিয়ে গেছিলেন উনি তো বাংলায় লেখা ফাদাইল আমল, কথা কয় না। তো তোমার ফাদাইলেই তো লেখা আছে আল্লাহ নবীর পেশাব পাক, পায়খানা পাক, রক্ত পাক, ঘাম পাক, কথা কয় না। ওখানেই তো লেখা আছে এক বুজুর্গ আল্লাহ নবীর কবরে দেয় সালাম দেছে, আল্লাহ নবী হাত বাই করে দিয়ে দেছে, এটা তো বাংলাতেই লেখা। কি বোঝা কি যাচ্ছে? চোখের ছানি কাটাতে হবে। পৃথিবীর সকল ধর্ম জানা বিদ্বান স্বীকার করে নিয়েছে, নিয়ত হইল করার জিনিস, নিয়ত পড়ার জিনিস না। শুধুমাত্র দল ঠিক রাখার জন্য, পাগলামি ঠিক রাখার জন্য এখনো পর্যন্ত তারা এই কাজ করে বেড়াচ্ছে। আমরা কারোর বিরোধিতা করতেছি না। মরে গেছে লোকটা, জানি না আল্লাহ কি করবে তার ব্যাপার, চলে গেছে জাগার জিনিস। আপনি ফু দিয়ে কিন্তু এদেশ থেকে তোফাজ্জল বৈরাগীর প্রভাব উড়াই দিতে পারবেন না। দিনের বেলা লোকটার নামের উপরে লক্ষ মানুষ জড়ো হয়ে যেত, বাস স্ট্যান্ড ব্লক হয়ে যেত, এইরকম একটা লোক ছিল একটা সময়, ছিল কিনা? কোথায় সে? এক সময় ও হোসাইন তুমি বড় না আমি বড়, এই মিথ্যা কথা বলে যে ওয়াজ করেছে তার ভিজিট হলে এক লাখ তিরিশ হাজার। কোথায় সে আজকে? কোরআন সুন্নার দলিলের জোরে, লাঠির জোরে না, গালাগালির জোরে না, আজকে তারা গলিতে গলিতে ওয়াজ করে আর মিডিয়া দেখলে ভয় পায়, বলে যে এগুলো বন্ধ করো, বন্ধ করো, মিডিয়া রাখো না। কেন? কারণ আগে উত্তর পাড়ায় এক ওয়াজ করে গেছি, দক্ষিণ পাড়া পরের দিন ওয়াজ করছি, দক্ষিণ পাড়ার লোক জানতেই পারল না আমি আগের দিন কি ওয়াজ করছি, একই তামারি দিলাম। কিন্তু আজকে এই জিকের মাঠের বক্তব্য আজকে কিন্তু শেষ নয়, কিয়ামত পর্যন্ত থাকবে। কেননা এই মিডিয়া হয়তো ফোন দিয়ে আমরা ওরাই দিতে পারবো না, সারাটা জীবন আমার এই বক্তব্য রানিং থাকবে না। আমি যদি দশ বছর পরে একই বক্তব্য দেই, আপনারা বিরোধিতা না করলেও বলবেন না দুই হাজার তেইশ সালে শুনছিলাম একবার। বেদাতি এটা চায় না তাদের। ও আমার এক আমার শোনেন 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 আমার এক দাদা বলতেছে, আচ্ছা তোমার জুমার খুতবা কি সোনা দি বানানি? তোমার জুমার খুতবার কি এতই দাম? একটা বাচ্চা ছেলে লাঠি হাতে করে খুতবা দেয়, ও খুতবাও আমরা ইন্টারনেটে পাই, আমার ঘরে বড় বড় হুজুর খুতবা রেকর্ড করে না কি কামে করেন? ভয়তে করে না, ভয়তে করে না। রাবেয়া জান্নাত পুরাণের গল্প কোনোদিন জুমার খুতবায় বলে ও আরো তিন জুমা পড়বি, এটা মানুষ শুনলে যায় থাকে। তারা নিজেরাও চায় না তাদের এই কুকর্ম বাজে কথাগুলো জাতির সামনে বেশি বেশি সামনে আসুক। কথা কি বোঝা যাচ্ছে? মিডিয়াকে বেশ করে সারা দেশে যেই লোকটা নাম করেছিল, আজকে সে পর্দা করে মেয়েদের থেকে বেশি, রুমাল দিয়ে মুখ ঢেকে বলে মিডিয়াগুলো সরাও, না হলে আমি মঞ্চে বক্তব্য দেব না। বোঝা কি যাচ্ছে? দেখি মাঝখানে একটু পরীক্ষা নেই। বিশ্ব ইজতেমা মাটির উপরে কোনটা? বিশ্ব ইজতেমা সবচাইতে বড় অ্যাসেম্বলি আল্লাহর এই মাটির উপরে কোনটা? আর মরার পরে হাসর। তাহলে কেউ যদি বলে বিশ্ব ইজতেমা টঙ্গী, তার সাথে অন্য কথা বলার আগে বলবেন ভাইজান আগে বানান ঠিক করেন, মনে থাকবে? বানান ঠিক করেন। ওই যে ছোট্ট দুই রুম বিল্ডিং রুম ভাড়া আনেছে পঁচিশশো টাকা দিয়ে, লিখিত হয়েছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়, লিখিত হয়েছে যে উলুম, একেবারে দাওরা একটা মুফতি, বুঝছেন, মানে ডেলিভারি দিয়ে দিচ্ছে ছয় বছর পর পর। রুম নেছে ভাড়া, হ্যাঁ দেখেন আপনি একটু পর পর দেয় দেখেন দুই রুম ভাড়া নেছে, সাত আটটা ছেলে পেলে ঘুরে লিখিতেছে জামিয়া ইউনিভার্সিটি। সস্তা কথা। জীবনে ভারতের বর্ডার পার হলো না এইরকম বক্তার নামের আগে যদি লেখেন যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, তাহলে এটা লজ্জার কথা না বলেন তো দেখি। আর একটা খুশির খবর দিই আপনাদের, একজন দাবা স্বীকার করে ফেলছে কয়দিন আগে ভিডিওতে যে শীতের সিজনে আল্লামা বলে কোনো লোকের ডাকা মানে এটা গাল দেওয়া। দেখছেন নাকি কেউ? দেখেছেন? মানে আমাদের দেশে আল্লামা আছে না, শাইখুল হাদিস আছে, উনি বলতেছে যে এইগুলো বলে বলে একটা আলেমকে ডাকা শীতের সিজনে, এটা হলো তার সাথে আর কি ঠাট্টা করা, এর হকদার কেউ নাই। সেই দিন দেখলাম ব্রিজের পর তিনটা বাচ্চা ছেলেকে নিয়ে গায়ের চাদর বিছায় বলতেছে যা পারেন দেন, যা পারেন দেন, কুয়াকাটাকে আনতেছি, যা পারেন দেন। এই লোকটা কিভাবে কিভাবে দিন এই কাদাটা একটু পছন্দ হয়েছে বাঙালির কাছে, কানে হাত দিয়ে দুই ঘন্টা কাদার কারণে নামের আগে আছে আল্লামা, আছে কিনা? আমার নরসিংদীর ভাই আছে এখানে, আমার প্রিয় ভাই আনিস ভাই, যদিও এগুলি অনলাইনে না, আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইকে বড় করুন। এই ভাইদের ওইদিকে একজন পাগল আছে, সেই পাগলের কুকর্মের কারণে পুলিশ জেলে নিয়ে গেছে, জেল থেকে ছাড়িয়ে দিয়ে এখন বলে গোটা নরসিংদীর বলে শায়েক, শায়েকে নরসিংদী, র্যাঙ্ক বাড়ি গেছে। আমাদের এই বাঙালি বক্তা যদি নাম করতে চায় তাহলে জেলে দেওয়া লাগবে। এত ভালো কথা বলি, বলে যে ঠিক আছে হক কথা বলেন, জেলে তো আর যান নাই, জেলে না গেলে বোঝা গেল এখনো ফুল হক কথা বলেন নাই। তো জেলে তো বহু পাগল ছাগল গেছে, আমরা দেখছি তিন চাকায় জান্নাত দিতে চায় জেলে গেছে, ও কারণে তাকবির দিয়ে নিরীহ বাচ্চার জীবন চলে যাচ্ছে, আর উনি যায় সারি ঘুরতেছে বিমানে, ও লোকও জেলে গেছে দেখছি আমরা। তাই এই লোক জেলে গেল আর হকের মাপকাঠি হয়ে গেল, এটা কি চলবে? নাউজুবিল্লাহ।
আপনার থেকে বড় জালেম আর কেউ নাই। আপনি রাসূলের সালাত পর্যন্ত আপনি একেবারে নষ্ট করে দিয়েছেন। আল্লাহর রাসূলের সালাতটা পর্যন্ত আপনার কাছে নিরাপদ না, আর আপনি বলতেছেন জালেম সরকারের বিরুদ্ধে বলে দেখো তো দেখি তোমার কি হয়। তুমি রাসূলের কায়দা সালাত আদায় করে দেখো তো দেখি। হ্যাঁ, কপালে যা আছে নাম বলেই ফেলি। একটা লোকের সুনাম করলে কি দোষ আছে? ভালো তো ভালো বলতে হবে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা সবচেয়ে বেশি ভালোবাসে, আমি প্রমাণ করে দেব আসলে মূলত তারা মন থেকে ভালোবাসে না। দেখবেন কিভাবে সাঈদী সাহেবের নামের উপরে এই দেশে হাজার হাজার লক্ষ যুবক জীবন দেবে। আমি এই মাঠে বসে স্বীকার করতেছি, আমি মিথ্যা বলতেছি না, আমার বিশ্বাস আছে। শুধুমাত্র লোকটার নামের উপরে পাকা রাস্তায় নিজের তাজা রক্ত দিয়ে দিবে, বিশ্বাস করেন আপনারা? কিন্তু ইমানের চোটে টাকনুর উপরে কাপড় পরবে না, বোঝা যাচ্ছে না? মানে তার নামের উপরে জীবন দিয়ে দেওয়া সহজ, কিন্তু টাকনুর উপরে কাপড় পরা কঠিন। দাড়িটাকে একটু লম্বা করে টানি বড় করা কঠিন। আপনি এখন দেখেন চিত্রটা দেখেন, উনি বলছে সালাতকে যদি বিশুদ্ধ করতে চান নাসির উদ্দিন আলবানির সালাতুর রাসূল বইটা পড়বেন। কেউ কি শুনছেন? সাক্ষী আছেন বলেন তো? উনি বলে নাই? কোন আল্লামার আজ পর্যন্ত দেখলাম না। দেখেন, বাড়াবাড়ি করেন না, এই যে সালাতুর রাসূল বইটা নিয়ে একটু সালাতটা পরিবর্তন করবেন, কই কোনো আল্লামার তো শুনলাম না। উনি নিজে বলছে যে তাবিজ তাড়াতাড়ি ছিঁড়ে ডাস্টবিনে ফেলেন, তাড়াতাড়ি নদীতে ফেলে দেন, এগুলো কোনো কাজ হয় না। তোমার তো শুনলাম না কোনোদিন বেদাতের সিরিকের সিরিয়াল দেওয়ার না। উনি প্রকাশ্যে বলছে মরা পীর, তাজা পীর, কোন পীর মানুষের চার পয়সার কল্যাণ করতে পারে না। কই তুমি তো মাঠে এসে তা বলো না। উনি কি আর কোনো কিছুই বলে নাই? প্রত্যেকে সুবিধাবাদী। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর নাম ভাঙায় কিছু আছে না, ভাঙায় খাচ্ছে আছে নাকি? ঠিক তো এরকম বড় বড় মানুষের কাঁধের উপরে পা দিয়ে মানুষ উঁচুতলা ফাউন্ডেশন করে নিচ্ছে। মূলত মানুষ অন্তর থেকে যদি সত্যি তাকে ভালোবাসত, তাহলে আল্লাহর জন্য ভালোবাসত, তার সকল ভালো কথার অন্তর থেকে মেনে নিত। উনি তার আকীদা ছিল আল্লাহ উপরে, তার আকীদা ছিল পীর ফকিরের কোনো নীতি মানা যাবে না, শিরিক করা যাবে না, মাজার পূজা করা যাবে না, পরিষ্কারভাবে তিনি বলে গেছে। অথচ চট্টগ্রামে যায় দেখি যে আল্লামারা আর গরম সুন্নিরা একসাথে বসে মিলাদ পড়তেছে আর খতম পড়তেছে। তোমাদের দরকার মাথা, ইসলামের দরকার মগজ।